Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো এই নাভি লাইন অর্থাৎ লিনিয়া নিগ্রা বিষয়ে। লিনিয়া নিগ্রা কেমন হলে ছেলে সন্তান হয় এবং কেমন হলেই বা মেয়ে সন্তান হয় সেই বিষয়ের আজকের আলোচনা। তো গর্ভাবস্থায় প্রত্যেকটা মাই কিন্তু এই লিনিয়া নিগ্রার সাথে পরিচিত হবে এমনটা নয়, এটা কিন্তু শরীরে মেলানিন প্রোডাকশানের জন্য হয়। তো এই বিষয়ে আলোচনা শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থেকো। আরও নতুন নতুন ইনফরমেশন বা tips related, pregnancy tips related video পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকে লিনিয়া নিগ্রা বিষয়ে আলোচনা করি। তো প্রাথমিকভাবে লিনিয়া নিগ্রা হচ্ছে এমন একটা লাইন যেটা হচ্ছে একটা গর্ভবতী মায়ের মেলানিন প্রোডাকশানের জন্যই কিন্তু সৃষ্টি হয়। তো যদি তোমরা দেখো গর্ভাবস্থায় কোনো মায়ের এই ধরনের লাইন নাভির তলার দিকে গিয়ে বেঁকে গিয়েছে, তো সেই ক্ষেত্রে তোমরা কনফার্ম হয়ে যেতে পারো গর্ভের আগত সন্তান কিন্তু অবশ্যই পুত্র সন্তান আসতে চলেছে। অন্যথায় তোমরা যদি দেখো এই ছবির মধ্যে রয়েছে যে গর্ভবতী মায়ের নাভি লাইন একদম সোজাসুজি এবং নাভিরও কোনো পরিবর্তন হয়নি, সেক্ষেত্রে ধরে নেওয়া হয় কিন্তু গর্ভের আগত সন্তান কিন্তু কন্যা সন্তান আসতে চলেছে। অর্থাৎ এই ধরনের একদম সোজাসুজি যদি লাইন হয় তো সেক্ষেত্রে ধরে নেওয়া হয় গর্ভের আগত সন্তান কিন্তু কন্যা সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি তোমরা দেখো যে নাভি লাইন শুধুমাত্র নাভির তলার দিকেই রয়েছে, ওপরের দিকে কোনো লাইন নেই, সেক্ষেত্রেও কিন্তু বলা হয় যে গর্ভের আগত সন্তান কিন্তু অবশ্যই কন্যা সন্তান আসতে চলেছে। এছাড়াও পেটের আকার দিকে কিছুটা আন্দাজ করা যায় যে গর্ভের আগত সন্তানটি পুত্র না কন্যা। যদি দেখো যে গর্ভবতী মায়ের গর্ভের আকার কিছুটা লম্বাটে অর্থাৎ ছুঁচলোর মতো, তাহলে কিন্তু সেক্ষেত্রে ধরা হয়ে থাকে যে গর্ভের আগত সন্তানটি অবশ্যই পুত্র সন্তান আসতে চলেছে। এবং অন্যথায় তোমরা যদি দেখো গর্ভবতী মায়ের পেট কিছুটা তরমুজের আকৃতি ধারণ করেছে, অর্থাৎ গোলাকার বেশি এবং ওপর দিকে ক্যারি করছে, সেক্ষেত্রে ধরা হয় যে গর্ভবতী মায়ের আগত সন্তান একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।